Welcome to ChartEdge. I am PropDesk trader Arka. তো আমরা টেকনিক্যাল অ্যানালিসিসের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যে সিরিজটা কন্টিনিউ করছি তার ফোর্থ ক্লাস, অর্থাৎ আইডেন্টিফিকেশান অফ সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের 3 নাম্বার পয়েন্ট সম্পর্কে দেখব। আগের দিন আমরা দেখেছিলাম কিভাবে রাউন্ড নাম্বারে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কাজ করে। আজকে আমরা দেখব ট্রেন্ড লাইন এবং moving average কিভাবে ডায়নামিক সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে। ঠিক আছে, তো আমাদের যে টেকনিক্যাল অ্যানালিসিস সিরিজ কন্টিনিউ হচ্ছে, এখানে আপনারা এটা যেমন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স সিরিজ, ঠিক সেইভাবেই আমাদের প্লে লিস্টে গিয়ে দেখতে পাবেন ট্রেন্ড লাইন এবং moving average দুটো আলাদা সিরিজ আছে। কারণ ট্রেন্ড লাইন এবং moving average টেকনিক্যাল অ্যানালিসিসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটো চ্যাপ্টার। ঠিক আছে, এবং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করার জন্য trend line, moving average, previous high, previous low এগুলো এতটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার যে এগুলোর জন্য আমাদের আলাদা আলাদা করে ক্লাস করছি। ঠিক আছে, এটা আমরা ইন ডিটেলস শেখার জন্য এটা প্রয়োজন। ঠিক আছে, হয়তো একটা ক্লাসের মধ্যে আধ ঘন্টার মধ্যে সমস্ত কিছু বলে দেওয়া সম্ভব, কিন্তু সেটাকে ইন ডিটেলস পড়ানো কোনোভাবেই সম্ভব না। ঠিক আছে, এবং আমরা যতক্ষণ না সামনের জনকে পুরোপুরি বোঝাতে পারছি বা তিনি যতক্ষণ না বুঝতে পারছেন ততক্ষণ পর্যন্ত আমাদের কাজটা শেষ নয়। সেই জন্য আজকের ক্লাসটা ট্রেন্ড লাইন এবং moving average কীভাবে ডায়নামিক সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে তার উপর। এবার ট্রেন্ড লাইন এবং moving average এই জিনিস দুটো কী সেটাকে একবার আমি বলে দিই। প্রাইস যখন continue higher high higher low বানাতে বানাতে যায়, ঠিক আছে, তখন পরপর দুটো লোকে যদি আমরা অ্যাড করে একটা রাইট লেগটাকে আমরা যদি এক্সটেন্ড করি তাহলে একটা আমরা লাইন পাই। পরপর নেক্সট দুটো লাইনকে আমরা যদি অ্যাড করে পরের দিকে যদি সেই লাইনটাকে এক্সটেন্ড করে দিই তাহলে আমরা একটা লাইন পাই, এটাকে বলা হয় ট্রেন্ড লাইন। ঠিক আছে, ঠিক একইভাবে পরপর দুটো হাইকে অ্যাড করলে এবং তারপর সেই লাইনটাকে যদি এক্সটেন্ড করে দিই তাহলে আমরা একটা লাইন পাই। ঠিক আছে, সেটাকে বলা হয় high to high trend line. ঠিক আছে, নিচেরটা হলো সাপোর্ট এবং ওপরের যে লাইনটা সেটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে। ঠিক আছে, এবার যেটা আপ ট্রেন্ড লাইন, এইটা হলো up trend line. Up trend line কেন? যেটা ওপরের দিকে আছে। ঠিক আছে, এবং যেটা হাই টু হাই অ্যাড করে যে ট্রেন্ড লাইনটা টানা হয় ওটা মেনলি যখন মার্কেট নিচের দিকে চলে বা বেয়ারিশ মোমেন্টামে চলে তখন এটা সবথেকে ভালো কাজ করে রেজিস্ট্যান্স হিসাবে, সেই জন্য এটাকে আমরা ডাউন ট্রেন্ড লাইন বলি, ঠিক আছে। এটা ইন ডিটেলস আপনার ট্রেন্ড লাইনের ক্লাসে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং moving average যেমন আমরা প্রতিদিন আলোচনা করি 10, 21, 50, 200, এইগুলো হলো moving average. এগুলোর মানে কি, গত 10 moving average মানে গত 10 দিনের যে ক্লোজিং প্রাইস তার অ্যাভারেজ। হয়তো গত 10 দিনের 100, 105, 110, 98, 97 এইভাবে করে 10 দিনের হয়তো প্রাইসের ক্লোজিং প্রাইসের অ্যাভারেজ হয়েছে 100, ঠিক আছে। তো আজকের মুভিং অ্যাভারেজ এর প্রাইস হবে 100। এবার কালকে খুব একটা যদি বড় একটা মুভমেন্ট পাই তাহলে আগামীকাল থেকে শুরু করে লাস্ট 10 দিনের হয়তো আমরা দেখলাম 101, ঠিক আছে। তাহলে কী হবে, মুভিং অ্যাভারেজটা একটু ওপরে উঠবে। এবং যদি দেখি যে কালকে একটা হয়তো নিচের দিকে মার্কেট এসছে এবং অ্যাভারেজ হয়েছে 99, তাহলে কী হবে, 100 থেকে নিচের দিকে নামবে, ঠিক আছে। তাহলে ওভারঅল মুভিং অ্যাভারেজটা নিচের দিকে আসবে। এই যে ট্রেন্ড লাইন, এটা একটা সোজা স্ট্রেট লাইন হিসাবে হয়, ঠিক আছে। এটা সবসময় একটা স্ট্রেট লাইন, কিন্তু moving অ্যাভারেজ একটু কার্ভ লাইন বা একটা ডাইনামিক একটা লাইন হিসাবে চলে, ঠিক আছে। যেভাবে প্রাইস মুভমেন্ট করে সেইভাবে মুভিং অ্যাভারেজ চলে, ঠিক আছে, ক্লিয়ার। এখানে যদি এইভাবে যদি প্রাইস মুভ করে তাহলে মুভিং অ্যাভারেজটাও হয়তো এইভাবে মুভ করবে, কারণ এটা প্রাইসের সঙ্গে সঙ্গে চলে, ক্লিয়ার। এটাকে আপনারা ইন ডিটেলসে ট্রেন্ড লাইন এবং মুভিং অ্যাভারেজ যে সিরিজ সেখানে গিয়ে ভালোভাবে করবেন। এটা শুধুমাত্র আমি বেসিকটা বলে রাখলাম। এবার ট্রেন্ড লাইন এবং মুভিং অ্যাভারেজ এই দুটো খুব ইম্পর্ট্যান্ট ডায়নামিক সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কাজ করে, ঠিক আছে। আপ ট্রেন্ড মানে মার্কেট যখন একটা র্যালি দেয় তখন সাপোর্ট হিসাবে কাজ করে, মার্কেট যখন নিচের দিকে একটা বেয়ারিশ মোমেন্টাম থাকে তখন এগুলো কিন্তু রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে, ঠিক আছে। এবার আমরা থিওরিটা একটু দেখে নিই, তারপরে আমরা প্র্যাকটিক্যাল ক্লাস নিফটির যে চার্ট সেখানে গিয়ে আমরা দেখব, ঠিক আছে। Should reflect underlying trend, one of the rule accessing the significant of a line relate to how many times, মানে যতবার ওই একটা লাইনের ওপর টাচ করবে সেটার ইম্পর্টেন্স তত বেশি হবে। এগুলো আমাদের পার্টিকুলার যে টপিকের ক্লাস সেখানে আরও ভালোভাবে বোঝানো হয়েছে, ঠিক আছে। Price the same underlying moving average every time move back from the up trend line rising bounce, it reinforce the dynamic level of support এবং রেজিস্ট্যান্স, যেটা আমি একটু আগেই জাস্ট বোঝালাম। এই দেখুন এখানে একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে এখানে দেখানো আছে। এটা হলো ডিকসন ইন্ডিয়ার চার্ট, ডেইলি চার্ট, ঠিক আছে। ডিকসন ইন্ডিয়া ডেইলি চার্ট, এটা হলো 2024-এর আগস্ট থেকে 2025 পর্যন্ত চার্ট, ঠিক আছে। আমরা এখানে দুটো লাইনকে কানেক্ট করেছি, এবং সেই লাইনটাকে এক্সটেন্ড করে দিয়েছি পরের দিকে। এরপর আমরা দেখছি ওই সেম একই লাইনে first, second, third, fourth, fifth, sixth, seventh এবং এইট, এরপরে হয়তো কন্টিনিউয়াশন চলেছে। এই পরপর 8 বার কিন্তু এই লাইনটাতে হিট করেছে, ঠিক আছে। তার মানে কি, এটা একটা ইম্পর্টেন্ট সাপোর্ট জোন হিসাবে কাজ করেছে। যখন আমরা পরপর দুবারের পর থার্ড টাইম পেলাম, তখন আমরা এখানে একটা রিস্ক টু রিওয়ার্ড অনুযায়ী বাই সিগন্যাল জেনারেট করার ক্রিয়েট করব, ঠিক আছে। এরপর আবার যখন লাইনের একদম পার্টিকুলার লাইনে না এসেও যদি লাইনের কাছাকাছি জায়গায় যদি আমরা আবার একটা বাইং সিগন্যাল পাই, এখানে আবার একটা বাইং সিগন্যাল হয়েছে, ঠিক আছে। এই ঠিক সেরকমভাবেই fifth time, sixth time, seventh time, eight time, মানে প্রাইস যতবার একই জায়গায় হিট করবে সেটা কিন্তু ততটাই বেশি স্ট্রং হবে, বোঝা গেল। এবার এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট লেভেল হিসাবে কাজ করে। এটা যেমন ডিকসন ইন্ডিয়ার চার্টে আমি এখানে এক্সাম্পল দিয়ে দেখিয়েছি, আপনারা কিন্তু সেম জিনিস বিভিন্ন অন্যান্য চার্টে গিয়েও দেখতে পারেন, ঠিক আছে। এরপর same true for the reverse declining trend line. এটা যদি এইভাবে না উঠে এটা যদি নিচের দিকে আসতো এবং তার ওপর দিকে যদি আমরা একটা লাইন টানতাম, তার জন্যও কিন্তু একই হতো, 1 2 3 4 5 6 7। এবার যদি কন্টিনিউয়াসলি যতবার এখানে করবে, মানে দুবার তিনবার যখন দেখবেন যে একটা ট্রেন্ড লাইনে হিট করছে, এবং যখন থার্ড টাইমের পর এবং থার্ড টাইম ফোর্থ টাইমে যখন আপনারা সেম একই জায়গায় গিয়ে বুলিশ বা বেয়ারিশ সাইন পাবেন, সেখানে কিন্তু আপনারা একটা সিগন্যাল জেনারেট করতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা ট্রেডিং স্ট্র্যাটেজি। আমরা যে সিস্টেমটা তৈরি করব, যে ট্রেডিং সিস্টেম, যেখানে প্রাইস অ্যাকশন থেকে শুরু করে ক্যান্ডেল স্টিক থেকে শুরু করে volume, support, resistance plus indicator সব কিছু দিয়ে যখন একটা সিস্টেম তৈরি হবে, তখন তার মধ্যে কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট হবে এই ট্রেন্ড লাইন এবং moving average, ঠিক আছে। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করার নামই হলো টেকনিক্যাল অ্যানালিসিস করা, ঠিক আছে। যে যারা টেকনিক্যাল অ্যানালিস্ট তারা যে লেভেলটা আপনাদেরকে দেয় সেটা এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের ওপরে বেস করেই দেয়, ঠিক আছে। তো রিভার্স হবে ডিক্লাইনে, সেটা আমাদের একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। Therefore it make sense to buy, দেখুন it make sense to buy as price fall to up trend line, মানে আপ ট্রেন্ড লাইনের কাছে যদি এই যে এটা হলো up trend line, up trend লাইনের কাছে যদি প্রাইস ফল করে সেটা হলো it make sense to buy and when and to sell when it rise to a down trend line. মানে কি, একটা প্রাইস নিচের দিকে আসছে, কিন্তু যদি প্রাইসটা যেই ওপরের দিকে যখন যাবে এবং হিট করবে তখন সেটা কিন্তু আমাদের একটা সেল সিগন্যাল একটা জেনারেট করবে, ঠিক আছে। কি বাকি আপনাদের আমাদের যদি তখন ক্যান্ডেল স্টিক আমরা যেমন পড়েছিলাম ক্যান্ডেল স্টিক, যে এই যে যখন একটা আপ ট্রেন্ড লাইনের কাছে একটা এনগালফিং প্যাটার্ন বা এরকম একটা হারামি প্যাটার্ন, একটা যে কোনো একটা পজিটিভ সাইন ক্রিয়েট হবে, তখন সেখানে আমরা একটু বাই করে চলার চেষ্টা করব। A low risk stop may be placed just beyond the line of the moving average in case of support resistance zone violate. মানে কি, আমরা স্টপ লস ছাড়া কিন্তু কোনোভাবেই কাজ করব না, ঠিক আছে। এবং স্টপ লসটা কোথায় হবে? মুভিং অ্যাভারেজের নিচে হবে। মুভিং অ্যাভারেজের নিচে আমরা স্টপ লস রাখবো। আমরা এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে তার নিচেও রাখতে পারি, এবং মুভিং অ্যাভারেজ প্লাস যে ট্রেন্ড লাইন বা মুভিং অ্যাভারেজ যেটা হবে তার নিচে আমরা স্টপ লস রাখবো। এই ট্রেন্ড লাইন বা মুভিং অ্যাভারেজ এবং একটা ইম্পর্টেন্ট স্টপ লস হিসাবেও কিন্তু কাজ করে, ঠিক আছে। যখন মাল্টিপল টাইম চলে তখন কিন্তু এটা স্টপ লস হিসাবে কাজ করে। সেম ডিকশনেই এবং মোটামুটি একই টাইম ফ্রেমে আমরা কিন্তু আগের যে এক্সাম্পলটা দেখলাম সেটা একটা লাইন চার্টের দেখলাম যে একটা ট্রেন্ড লাইন কীভাবে হিট করেছে, ঠিক আছে। এবার এখানে আমরা যে এক্সাম্পলটা দেখছি এটা কিন্তু একটা স্ট্রেট লাইন নয়, এটা কিন্তু একটা স্ট্রেট লাইন নয়, এটা কিন্তু একটা মোটামুটি একটা কার্ভড লাইন, ঠিক আছে। এটা একটা কিন্তু কার্ভড লাইন, ঠিক আছে। এটাকে আমরা বলি মুভিং অ্যাভারেজ বা MA, moving average, ঠিক আছে। এবার এটা জেনারেলি এক্সপোনেনশিয়ালি মুভিং অ্যাভারেজটাই আমরা বেশি ইউজ করি এবং সিম্পল মুভিং অ্যাভারেজটা অপেক্ষাকৃত কম ইউজ করি। কেউ যদি সিম্পল মুভিং অ্যাভারেজে কমফোর্টেবল হয়, সিম্পল মুভিং অ্যাভারেজও করতে পারে। এবং সিম্পল কি এক্সপোনেনশিয়াল কি সেটা ইন ডিটেলস ওই সিরিজে মুভিং অ্যাভারেজ সিরিজের মধ্যে আমরা খুব ভালোভাবে অ্যানালাইসিস করেছি, ঠিক আছে। সেই জন্য এখানে আর বলছি না। এখানে 1 2 3 4 5 6 7 8, এরপরেও যদি কন্টিনিউয়াশন হয়, এবার মার্কেট কন্টিনিউয়াসলি কিন্তু মুভিং অ্যাভারেজে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স জোন নিয়ে নিয়ে কিন্তু প্লে করে, ঠিক আছে। এটা আমরা দেখলাম থিওরিতে। এবার আমরা একবার নিফটি চার্টে গিয়ে সেম জিনিস একবার আমরা দেখব, দেখার পর ক্লাসটা আমরা ক্লোজ করব, ঠিক আছে। তো নিফটির চার্টে এই যে কালারফুল যে লাইনগুলো আমরা দেখছি এগুলোকে বলা হয় মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। এই যে ব্লু লাইনটা এটা হলো 10 মুভিং অ্যাভারেজ, এটা পিঙ্ক লাইনটা হলো 20 moving average, 50 এটা হলো 50 moving average. এবার আমি এটাকে একটু কাস্টমাইজ করে নিই, এটাকে ডবল ক্লিক করে যদি দেখি, এখানে দেখি 10 20 1 50, এটাকে আপনারা নিজেরা চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে। এবং ট্রেডিং ভিউ যেহেতু দুটি ইন্ডিকেটারই ফ্রি অফ কস্ট দেয়, সেহেতু এখানে আপনারা moving average for all time frame নামে একটা এখান থেকে ইন্ডিকেটার পেয়ে যাবেন, moving average for all time frame, ঠিক আছে। MOVING moving, এই যে moving average for all time frame, এটা কার লেভেল আপ টুলস, ঠিক আছে। এটার মাধ্যমে আপনি পেয়ে যাবেন যে বিভিন্ন আলাদা আলাদা টাইম ফ্রেমে আলাদা আলাদা মুভিং অ্যাভারেজ এখানে সেট করার একটা অপশান পাওয়া যাবে। যেমন আমরা যদি এখানে আমি ডবল ক্লিক করি, তাহলে ইন্ট্রাডেতে আলাদা আলাদা অপশান আছে, ডেইলিতে আলাদা অপশান আছে, এমনকি উইকলিতে আলাদা অপশান আছে এবং মান্থলিতেও আপনার আলাদা অপশান আছে। যে একই মুভিং অ্যাভারেজ আমরা প্রতিটা টাইম ফ্রেমের জন্য আমাদের অ্যাড করতে হবে না, কারণ মুভিং অ্যাভারেজ সমস্ত টাইম ফ্রেমের জন্য একটু আলাদা স্লাইটলি ডিফারেন্ট করতে পারলে বেটার হয়। সেটা আমরা ওই মুভিং অ্যাভারেজের ক্লাসগুলোতে খুব ভালোভাবে দেখেছি। এবার এখানে আমরা দেখি যে মুভিং অ্যাভারেজে কীভাবে হিট করেছে। জাস্ট 3-4 দিন আগের এক্সাম্পল, 7 নভেম্বর 2025-এর এক্সাম্পল, 50 moving average থেকে বাউন্স নিয়ে জাস্ট 50 মুভিং অ্যাভারেজে টাচ করলো। 50 moving average ছিল 25,300 এবং সেই দিনের লো ছিল 25,318, না 25,000, হ্যাঁ 320, 50 moving average ছিল 330 পার্টিকুলারলি, এবং 318 টাচ করে মার্কেট 26,000 মানে 700 পয়েন্ট ওপরে চলে গেল, ঠিক আছে। ঠিক একইভাবে আমরা যদি আগের প্রিভিয়াস এক্সাম্পলও দেখি, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি নিফটিতে কোনো সময় দেখুন ব্লু লাইনটা টাচ করে গেছে, কোনো সময় পিঙ্ক লাইনটা, কোনো সময় রেড লাইনটা, বা মোটামুটি কাছাকাছি এসছে, ঠিক আছে। এবার এই যে মুভিং অ্যাভারেজগুলো, এগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট লেভেল হিসাবে কাজ করে, ভেরি ইম্পর্টেন্ট লেভেল হিসাবে কিন্তু কাজ করে মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। এবার সেটা এবং সমস্ত টাইম ফ্রেমে কাজ করে, এমন নয় যে শুধু ডেইলিতে কাজ করে কিংবা শুধু উইকলিতে, আওয়ারলিতে, 5 মিনিটে, 1 মিনিটে, 1 মিনিট থেকে শুরু করে মান্থলি চার্ট, সমস্ত চার্টে কিন্তু এই মুভিং অ্যাভারেজ বা ট্রেন্ড লাইন কিন্তু কাজ করে। এটা কিন্তু এতটাই ইম্পর্টেন্ট জিনিস। যদি আপনারা moving average, trend line, basic support resistance যদি ড্র করা শিখে যান, আপনাদের কোনো ইন্ডিকেটর প্রয়োজন হবে না। There will be no need of single indicator rather than moving average and trend line. Moving average এবং মুভিং অ্যাভারেজকে ইন্ডিকেটর হিসাবে গণ্য করা হয় না, এটাকে একটা ডাইনামিক ট্রেন্ড লাইন হিসাবেই গণ্য করা হয়, ঠিক আছে। এবং অন্যান্য যে এটা যদি আপনারা দেখতে শিখেছেন তাহলে সাপোর্ট রেজিস্ট্যান্স আইডেন্টিফাই করার জন্য কোনো আলাদা ইন্ডিকেটরের প্রয়োজন হবে না, ঠিক আছে, বোঝা গেল। এবার সেটা এতক্ষণ আমরা মুভিং অ্যাভারেজ দেখলাম। এবার দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা ব্ল্যাক একটা লাইন টানা আছে। ব্ল্যাক লাইনটা হলো মার্কেট যখন কন্টিনিউয়াসলি নিচে এসেছিলো বা আগস্ট 2025-এ যখন 24,330-এর যখন লো মেরেছিল এবং তারপরে আবার মার্কেট কিছুটা উপরে ওঠার পর আবার 29শে আগস্ট আবার একটা লো করেছে, যেটা স্লাইটলি ওপরে, ঠিক আছে। আগের বার ছিল 23,343, পরের বার হলো 23,432। এবার যদি আমরা পরপর দুটো লোকে যদি কানেক্ট করে একটা ট্রেন্ড লাইন টানি, তাহলে আমরা দেখতে পারবো নেক্সট টাইম যখন মার্কেট নিচের দিকে আসবে তখন কোথায় একটা রেজিস্ট্যান্স নিতে পারে। এবং দেখছি আমরা অলমোস্ট সেম লেভেলে বা একই জায়গায় কিন্তু থার্ড টাইম বা সেপ্টেম্বর 30 কিন্তু রেজিস্ট্যান্স নিয়েছে। এই লেভেলটা আমরা পেলাম কোথার থেকে? একটা ট্রেন্ড লাইন ড্র করে। এটা কিন্তু একটা আমাদের সাপোর্ট হিসাবে কাজ করছে। এখানে যদি কোনো আমরা বাইং সিগন্যাল জেনারেট হয় তখন আমরা কিন্তু বাই করে একটা প্ল্যান করার চেষ্টা করব, ঠিক আছে। এবং আমরা জাস্ট রিসেন্ট এক্সাম্পলের মধ্যেই আমরা দেখতে পেলাম যে কীভাবে মুভিং অ্যাভারেজ এবং ট্রেন্ড লাইন সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, ঠিক আছে। এবার এই ক্লাসটা আমার দিক থেকে এখানে আমি শেষ করছি। আপনারা অবশ্যই আপনারা যে স্টকগুলোকে ফলো করছেন মিনিমাম 5টা স্টকের কোথায় কোথায় মুভিং অ্যাভারেজ সাপোর্ট নিচ্ছে, কোথায় রেজিস্ট্যান্স নিচ্ছে এবং কোথায় ট্রেন্ড লাইন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স নিচ্ছে, সেটা প্র্যাকটিস করে সেটাকে মার্ক করে স্ক্রিনশট নিয়ে আমাকে গুগল ডক্স করে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে ইউটিউবের ডেসক্রিপশান সেকশানে পাঠাবেন। আমিও দেখব আপনারা কেমন প্র্যাকটিস করছেন, প্লাস আপনারা নিজেরাও হয়তো আজ থেকে 6 মাস 1 বছর পরে দেখতে পারবেন যে আপনারা কীরকম এফোর্ট দিয়েছিলেন আজকে যে জায়গাটা দাঁড়িয়ে আছেন সেটার জন্য, ঠিক আছে। আমার আজ থেকে যখন 5 বছর 7 বছর আগের যে প্র্যাকটিস বুকগুলোকে খুলে দেখি তখন আমি বুঝতে পারি যে কী লেভেলের এফোর্ট আমি দিয়েছিলাম। এখনও আমরা দিয়ে সেই রকম দিয়েই যাচ্ছি। এই যে 8 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা মার্কেট আওয়ার্সের পরেও এসে যে আমরা এই যে 3-4 ঘন্টা বই পড়ি কিংবা অন্যান্য জিনিসগুলো রিসার্চ করি, তার সাথে এখন বিভিন্ন কমোডিটিতে যে কাজ করছি, মানে লেভেলের আমরা সারাদিন যে মার্কেট নিয়ে থাকি তবে গিয়ে একটা মার্কেটের ওপরে স্কেল আপ হয়েছে। আমরা আশা করব আপনারাও শেখার জন্য অ্যাটলিস্ট 1 বছর কি 2 বছর মার্কেটকে দেবেন, তবেই গিয়ে কিন্তু মাল্টিব্যাগার একটা রিটার্ন জেনারেট করতে পারবেন। মার্কেটে যারা প্রতি বছরে 30%, 40%, 50% এমনকি 100% রিটার্ন জেনারেট করছে, তারা কিন্তু মার্কেটকে সারাদিন সময় দিচ্ছে। এমন নয় যে 2-4 ঘন্টা মার্কেটকে সময় দিচ্ছে আর ওই রিলস বানিয়ে পোস্ট করছে একটা ফেক স্ক্রিনশট দেখিয়ে, সেটা কিন্তু নয়। ফেক স্ক্রিনশট দেখিয়ে হয়তো বেশি অডিয়েন্সের কাছে পৌঁছানো যেতে পারে, বেশি ইনোসেন্ট মানুষের কাছ থেকে টাকা হাতানো যেতে পারে, কিন্তু সেটাতে কিন্তু মার্কেটে কিন্তু ইনকাম করা সম্ভব না, ঠিক আছে। আমাদের ক্লাসগুলো বোরিং হতে পারে, কিন্তু সেই রকম হাইলাইটেড মানে লোক দেখানো না হতে পারে, কিন্তু যে পরিমাণ কন্টেন্ট আমরা প্রোভাইড করছি আপনাদের, এটা কিন্তু it is so rich. So আশা করব যারা আপনারা সিরিয়াস লার্নার, যারা এই 17-18 মিনিট কন্টিনিউ ক্লাসটা দেখেছেন, হয়তো রেয়ারলি হয়তো 100 জনের মধ্যে দুজন কি তিনজনই এই এতটা পুরো ক্লাসটা দেখেন আপনারা, তো তারা মন দিয়ে ক্লাসগুলো করছেন, প্র্যাকটিস করছেন এবং ক্লাসগুলো যদি মনে হয় যে আপনারা কিছু ইনপুট পাচ্ছেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেক সাবস্ক্রাইবারের কোনো প্রয়োজন নেই, যারা ক্লাস দেখে না বা 1 মিনিট 2 মিনিট দেখে বন্ধ করে দেয়, কিন্তু যারা কন্টিনিউয়াসলি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি মনে হয় যারা মার্কেট সম্পর্কে সিরিয়াসলি এনথুজিয়াস্টিক তাদের মধ্যে কিন্তু শেয়ারও করবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমরা আগামীকাল আবার একটা সাপোর্ট রেজিস্ট্যান্স আইডেন্টিফিকেশানের ওয়ে নিয়ে আলোচনা করব। ঠিক, বাই।